Hello guys, welcome to our channel. আমাদের বান্নার মাঝে শ্রীগুরু পুজোর অনুষ্ঠান হচ্ছে। এই যে শ্রীগুরুদেবের ফটো, শ্রী গুরু জয়। এবার এখানে পতাকা তোলা হচ্ছে, শ্রীগুরু সংঘের পতাকা, শ্রী গুরু জয়। সবাই কমেন্টে শ্রী গুরু জয় লিখে দিও। এবার পাদুকা নিয়ে ঠাকুরের সামনে যাচ্ছে। এবারে ঠাকুরের সামনে গান করা হচ্ছে। এবার আমি মাতৃ সঙ্গের জন্য রেডি হচ্ছি। দেখো আমি শাড়ি পরেছি। এই এখানে মাতৃ সঙ্ঘ হচ্ছে, আরতি করা হচ্ছে ঠাকুরকে। সব মায়েরা এখানে গান করছে। টাটা গাইজ, এর পাত্র নিয়ে তাড়াতাড়ি আসবো। Bye bye.